আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো আলুর পরাটা। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুর ছোকলা ছিলে ম্যাশ করে নিব। আলু ম্যাশ করে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, স্বাদ অনুযায়ী লবণ, চিলি ফ্লেক্স। আলুর পুরটা তৈরি করে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার কুসুম গরম পানি দিয়ে দিলাম একটি ডো তৈরি করে নেওয়ার জন্য। ডো তৈরি করে নেব। ডো তৈরি করে নিয়েছি। এভাবে করে একটা লেচি কেটে নিয়েছি। দেন আমি একটু লেচিটা একটু গোল গোল করে এভাবে করে নিয়েছি। দেন আলুর পুর দিয়ে দিলাম। এবার ফোল্ড করে নিব। এভাবে করে নিয়েছি। এবার পরোটা বেলে নিব। এভাবে করে পরোটাটা বেলে নিয়েছি। আর পরোটাটা দিয়ে দিলাম ভাজার জন্য। এবার ঘি দিয়ে দিলাম। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার অন্য সাইড ভেজে নিব। পরোটা ভাজা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে উঠিয়ে নেব। আলুর পরোটা সকাল অথবা বিকেলের নাস্তা হিসেবে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আমার রেসিপিটা তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।